আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ রাসুল করিম সাল্লাহ আলাইসালামের প্রতি দুরুদ সালাম বর্ষিত হোক সাল্লাহ আলিয়া মূলত আমরা ইসলামী ছাত্র আন্দোলনের সাথে ইসলামী ছাত্র শিবিরের সাথে আমরা ছিলাম ইসলামী ছাত্র শিবির আমাদেরকে দেশ ও জাতি গঠনে নেতৃত্ব হিসাবে অর্থাৎ লিডারশিপ দেওয়ার জন্য নেতৃত্ব দেওয়ার জন্য আমাদেরকে তৈরি করেছে ইসলাম ছাত্র শিবির হচ্ছে নেতৃত্ব তৈরির কারখানা আমরা সেই কারখানা থেকে এসেছি সেই কারখানার সফলতা তখনই যখন তার প্রোডাক্ট সমাজ বিনির্মাণে যে উদ্দেশ্যে তাদেরকে তৈরি করা হয়েছে সেই উদ্দেশ্য বাস্তবায়নের কার্যকর ভূমিকা পালন করে যদি তারা ভূমিকা পালন করতে ব্যর্থ হয় তখন ইসলামী ছাত্র শিবির যে নেতৃত্ব তৈরি কারখানা সেই কারখানা নিয়েই প্রশ্ন প্রশ্ন আমরা ছাত্র শিবির থেকে যারা বিদায় নিয়েছি মূল আন্দোলনে আমাদেরকে গুরুত্বপূর্ণ অবদান রাখতে হবে শপথ নিয়েছিলাম এই জন্যই যে আমরা জানি যে তোমার কাছে শপথ গ্রহণ করেছে তারা আল্লাহর কাছেই শপথ

এখনো যারা শপথের উপরে টিকে থাকতে পারলো তার সুফল তার নিজের উপরে আসবে নিজের উপরে আসবে অর্থাৎ সুফল সেই ভোগ করবে এবং তাকে খুব শীঘ্রই আল্লাহ আজরান বড় প্রতিদান পুরস্কার আল্লাহ দান আমরা শপথ গ্রহণ করি সেই পুরস্কারের আশায় আমরা শপথ গ্রহণ করেছি যে লেখা দি আল্লাহ মেনা

তাহলে জান্নাত পাওয়ার জন্যই আমরা শপথ গ্রহণ করেছি জান এবং মাল আল্লাহর জান্নাত কার আমার জান এবং মাল আল্লাহর জান্নাত আমার আমি যদি জান্নাত পেতে চাই তাহলে জান এবং মালকে আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করতে মাল এবং জানকে আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করতে আল্লাহ বলেছেন ওয়াদান আলাইহি হাক্কান এটা আল্লাহর পক্ষ থেকে

ওয়াদা করেছো প্রতিশ্রুতি দিয়েছো চুক্তি করেছো তার উপর সন্তুষ্ট থাকো। ওয়া ফাউজুল আজিম। মহা অধিকারী হওয়ার ঘোষণা কে দিয়েছেন? আল্লাহ। মহা সফলতা। শুধু দুনিয়ার বিজয় নয়। মহা শুধু আল্লাহর সন্তুষ্টি নয়। মহা সফলতা হল তার উপর আল্লাহ দিনা। এই আমরা তো বায়াত গ্রহণ করেছি এজন্যই যে বায়াত গ্রহণের মাধ্যমেই আমরা নিজেদের মুক্তি এবং কল্যাণ চাই আমরা শপথ গ্রহণ করেছি বায়াত গ্রহণ করেছি এই জন্যই যে বায়াতবিহীন জিন্দগি হচ্ছে জাহিলিয়াতের জিন্দি আমরা বায়াত গ্রহণ করেছি এই জন্যই বায়াত গ্রহণের মাধ্যমে মূলত আমরা নিজেকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উপযোগী করে গড়ে তোলার মধ্য দিয়ে আমরা কি করতে চাই গড়ে তোলার মধ্য দিয়ে সেই শর্ত গুলো হবে যা তোমরা আকাঙ্ক্ষা করো সেটি হচ্ছে আল্লাহ ভয় সেটি হচ্ছে আল্লাহ সাহায্য এবং বিজয় সেটিও তোমাকে তাহলে আমরা বায়াত কেন গ্রহণ করেছি বায়াত গ্রহণ করেছি এই জন্য যে আমরা বায়াত গ্রহণ

দ্বিতীয় গুণ হচ্ছে আমলের সালে তারা কল্যাণকার কাজ করবে সত্য নিশ্চয় হবে সত্যের কারণ আমলে সালে করতে হলে তাকে সত্য নিশ্চয় হইতে হবে সত্যের উপর প্রতিষ্ঠিত হইতে হবে কোয়ালিটি ডেভেলপ করতে হবে এরপরে এই আয়াতের শেষে তিনটি গুণের কথা বলা হয়েছে যে তারা কুফরি করবে না আল্লাহর সাথে সির করবে না এবং তারা ফাঁসি কি এই তিনটি গুণ ওই দুইটি গুণের সাথে মৌলিক গুণ এবং এই তিনটি গুণে মোট পাঁচটি গুণাবলী যদি মানুষ অর্জন করে তাহলে আল্লাহ তাকে বিজয়ের দিকে নিয়ে যাবে ব্যক্তি সফলতার জন্য এবং কর্তৃত্ব নেতৃত্ব তথা বিজয়ের জন্য যারা বিজয় চান তাদের মধ্যে এই কোয়ালিটি এবং গুণাবলী থাকতে হবে না ঘাবড়ি যেও না তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মমিন হও তাহলে প্রকৃত অর্থে হতে হবে মমিনের মতো মমিন হতে হবে যেটি আল্লাহ

আমরা সেই জন্যই শপথ গ্রহণ করি শপথ গ্রহণের প্রক্রিয়ার মধ্য দিয়েই আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করব এবং এভাবে এমন একটা অবস্থানে আমরা নিজেদেরকে নিয়ে যাব যাতে করে বিজয়ের জন্য যে শর্ত নেতৃত্ব এবং কর্তৃত্ব লাভ করার জন্য যে শর্ত সেই শর্ত আল্লাহ আমাদের মধ্যে তৈরি করে দেন আমরা বায়াত সর্বোপরি এই জন্যই গ্রহণ করেছি যা আমরা একামতে দিনের এই কাফেলাকে আমাদের সামগ্রিক তৎপরতা দিয়ে উত্তরোত্তর আমরা সফলতা দিকে নিয়ে যেতেছি আমরা এই জন্যই গ্রহণ করেছিলাম আমরা বায়াত গ্রহণের পরে আমাদের ছাত্র জীবন শেষ হয়েছে আমাদের বায়াত ছিল নেতৃত্বের মাধ্যমে জান এবং মালের আমরা ঘোষণা দিয়েছি কার কাছে আল্লাহ তাহলে আল্লাহর সন্তুষ্টির জন্য নেতৃত্বের আনুগত্যের শপথের মাধ্যমে জান এবং মালের কোরবানির প্রতিশ্রুতি দেয়া নামটি হচ্ছে শপথ বায়াত গ্রহণ করা সূরা তাওবার 111 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন ফাউজুল আজিম মহা সফলতার অধিকারী ঘোষণা দিয়েছেন আল্লাহ এর তার আগেই তো বলা হচ্ছে যারা এই চুক্তির উপরে সন্তুষ্ট থাকে আদির জন্য এই মহা সফলতা সন্তুষ্ট থাকা মানে মেনে চলা অনুসরণ করা বাস্তবায়ন করা এটাই হচ্ছে সন্তুষ্ট থাকে তাহলে কি আমরা আমাদের এখন আছি আল্লাহ রাবুল একানব্বই বলেছেন যখন তার মানে জেস্ট হচ্ছে যে তোমরা যখন আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করেছো প্রতিশ্রুতি দিয়েছ তখন তোমরা তোমাদের ওয়াদা ভেঙে ফেল দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমাইয়্যত তাকিল্লাহ ইজআল্লাহু আল্লাহকে ভয় পায় আল্লাহ তাকে জটিলতা থেকে উদ্ধার করে আনেন ট্রেনের ভূমিকা পালন করে আল্লাহ ভয় সূরা তালাকের 2 নম্বর আয়াতের শেষ অংশটুকু ওয়ায়ার জুক তাকে এমন অবস্থান থেকে আল্লাহ রিজিক দান করে যে সে কল্পনা করতে পারে রিজিক মানে সম্মান সম্পদ

আল্লাহ বলছেন আল্লাহকে সর্বত্বভাবে ভয় করো সর্বতোভাবে ভয় করো যত দূর সম্ভব আল্লাহকে ভয় মানে সামর্থ্যের সবটুকু দিয়ে আল্লাহকে ভয় এবং এরপরে আল্লাহ বলেন চারটি বৈশিষ্ট্য করা আসমাহু আল্লাহ ও রাসূল এবং নেতৃত্বের কথা শোনো ওয়াতিউন আনুগত্য করো ও আনফিকু খায়রুল লিআনফসিকো আল্লাহর পথে অর্থ ব্যয় করে এটা তোমার নিজেদের জন্য কল্যাণ যে নিজেকে এবং সংকীর্ণতা মুক্ত রাখবে আল্লাহ বলছেন তারা সফল কাম প্রিয় ভাইয়েরাম তাহলে তারা সফল কামদের অন্তর্ভুক্ত তাহলে এখানে আল্লাহকে সাব্যত ভয় করার চারটা মৌলিক বৈশিষ্ট্য শুনতে হবে আনুগত্য করতে হবে এরপর হচ্ছে আল্লাহর পথে ভাইবে অর্থ ব্যয় করতে হবে নিজেকে সংকীর্ণতা মুক্ত রাখতে প্রিয় ভাইরা চারটি শর্ত যদি আমরা পূরণ করতে পারি তাহলে আল্লাহ ভয় কাফার হবে এবং এই চারটি শর্ত পূরণ করতে পারলে যদি তাকুয়া হয় মোত্তাকি হওয়া যায় তাহলে আমার আল্লাহকে যারা ভয় করে তার রিজিকের দায়িত্ব কার আল্লাহ তার সম্মান সম্পদ মর্যাদা হেলথ হায়ার কার দায়িত্ব আল্লাহর দায়িত্ব প্রিয় ভাইয়ের সুতরাং বিচলিত হওয়ার কিছু নেই অস্থির হওয়ার কিছু নেই টেনশনের কিছু নেই আমাদেরকে আমার রিজেকের জন্য আল্লাহ সাহায্য চলতে নিজের প্রচেষ্টা চালাতে হবে এই প্রচেষ্টায় আমি যেন প্রাণপাত করে না ফেলি আপনার প্রচেষ্টা দিয়ে আপনি আপনার রিজেক হাসিল করতে পারবেন না যদি আপনি ইবাদত বন্দেগিতে আল্লাহর কাছ থেকে ইবাদত বন্দি থেকে আপনি দূরে চলে যান তাহলে আল্লাহ কি করবেন আপনার অন্তরকে আল্লাহ ব্যস্ততা দিয়ে ভরে দেবে আপনার হাতগুলোকে কর্মব্যস্ত করে দেবে প্রিয় ভাইয়ের আমার হজরত আলী বলেছেন যে তোমরা রিজেকের পিছনে দৌড়ায় না তোমরা দৌড়াও রিজেকের মালিকের পিছনে সুতরাং আমরা রিজেক পাওয়ার জন্য আর রিজেক পাওয়ার পর সেদিকে আঁকড়ে থাকার জন্য ধরে রাখার জন্য পদোন্নতির জন্য উন্নয়নের জন্য আমরা যারা পেরেশান তাদেরকে আমি এবারই সতর্ক করতে চাই যে আপনার জন্য যা বরাদ্দ আছে সেটি আপনি পাবেন আপনাকে প্রচেষ্টা চালাতে হবে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস রাখতে হবে আল্লাহর ভয়কে ভয় দিয়ে নিজেকে সমৃদ্ধ করতে হবে আপনার যা পাওয়া সেটি আপনার কাঁধে এসে এই জন্য আল্লাহ কোরআনে বলছেন না যে তোমাদের সন্তান সন্তানাদি সন্তানাদি এবং স্ত্রী তোমাদের জন্য পরীক্ষা সুতরাং আমাদেরকে খেয়াল করে এটা গ্রহণ করতে হবে আবার যারা আমরা বিয়ে শি করেছি তার পরিবারের নিয়ন্ত্রণে নিজেকে পরিচালনা নয় এবং পরিবারকে আন্দোলনের তত্ত্বাবধান মধ্য দিয়ে সহানুভূতির সাথে সংগঠনের কার্যক্রমের সাথে আন্দোলনের কার্যক্রমের সাথে তাদেরকে সম্পৃক্ত করতে হবে দূরত্ব তৈরি করা যাবে না আমার মনে হয় ইসলামী ছাত্র শিবির তো আমাকে শাহাদাতের তামান্না যে শিখিয়েছে তার বাস্তবায়নের সময় কি এখন আমরা তো সেখানে প্রশিক্ষণ দিয়েছি এটা প্র্যাকটিক্যাল নলেজ আমরা অর্জন করেছি বাস্তবায়নের সময় হচ্ছে ফিল্ডে ময়দানে কাজ করার সময় হচ্ছে জমাত ইসলাম সুতরাং আমরা যাতে শাহাদাতের তামান্না নিয়ে ভূমিকা রেখেছি সাহসিকতা শাহাদাতের তামান্না আবেগ এবং হিকমার মধ্যে ভারসাম্যপূর্ণভাবে আমাদেরকে ময়দানে ভূমিকা পালন করতে হবে সেক্ষেত্রে আমার সামনে যে পরীক্ষা আসুক না কেন সেই পরীক্ষাকে হজম করার মতো শক্তি নিশ্চয় ইসলামী ছাত্র শিবির আমাদের মধ্যে দিয়েছে এবং এবং আল্লাহর রহমতে আমরা সেটি অর্জন করেছি অতএ সেই প্রশিক্ষণকে সামনে রেখেই এই মূল ক্ষেত্রে এসে আমাদেরকে এগুলোকে ওভারকাম করতে হবে আল্লাহ সাহায্য নিজেকে হারিয়ে ফেললে হবে না চাকরিতে ব্যবসায় নিজেকে হারিয়ে ফেললে হবে না তাহলে আপনার অর্জন কি চাকরি এবং ব্যবসা করার জন্যই কি আমরা এই দুনিয়া আসছি চাকরি এবং ব্যবসা হচ্ছে একটা উপলক্ষ আমার জীবন ধারণের জন্য এটি প্রয়োজন আমার মূল টার্গেট আল্লাহ সন্তুষ্টি হচ্ছে আমার মূল টার্গেট হচ্ছে এখন মধ্যে দিনের বিজয়ের জন্য ভূমিকা পালন করা আমার অন্যতম মূল টার্গেট হচ্ছে যে আমরা জান্নাত হাসিল করি তাহলে আমরা একদিকে আল্লাহ সন্তুষ্টি অর্জনের উপযোগী হতে চাই এবং আপ টু ডেট মৃত্যু পর্যন্ত সন্তুষ্টির উপরে থাকতে চাই অন্যদিকে আমরা দিনকে বিজয় আদর্শ হিসেবে প্রতিষ্ঠার জন্য আমরা ভূমিকা পাব প্রিয় ভাইয়ের আমার আমরা যদি অন্য একটা আঙ্গিকে বিবেচনা করি দেখেন

তোমাদের সঞ্চিত সম্পদ এবং তোমাদের সেই ব্যবসা সেই জীবন ধারণের উপায় যা এবং তোমাদের সেই বাসিস্থান যা তোমরা পছন্দ করো এই সব কিছু চাইতে যদি আল্লাহ আল্লাহ রসুল এবং যা পিসাবিল্লার কাছ থেকে তোমরা বেশি ভালো না বাসো তাহলে ফাতার আব্বাস আল্লাহ হবে অপেক্ষা করো আল্লাহ রাসুল আল্লাহ নির্দেশে আল্লাহ আমল ফাঁসি দেয় আল্লাহ দান করেন না প্রিয় আমার সুতরাং ইসলামী আন্দোলনের আমরা যারা বুঝি আমরা এটাও বুঝি যেটা হক আদায় করে করতে হবে আল্লাহ নির্দেশ হক আদায় করতে হলে সব কিছুর উপরে দিনের কাজ জিয়ার কাজ ইসলামী আন্দোলনের কাজ জামাত ইসলামের কাজ থেকে সব কিছুর উপরে অগ্রাধিকার দিতে হবে প্রিয় আজকে যদি আমরা আত্মসমালোচনা করি আমরা সব কিছুর উপরে ছাত্র জীবন শেষ করার পরে একামতের দিনের কাজটিকে কি অগ্রাধিকার দিতে পেরেছি তো প্রিয় ভাইয়া আমার বক্তব্য লম্বা করতে চায় না শেষ পয়েন্ট হচ্ছে যে আমরা আমাদের প্রচেষ্টা সবটুকু করব এবং এর সাথে সাথে আমরা কি করব এই প্রচেষ্টার পাশাপাশি আমরা আল্লাহ সাহায্য জেরাবুল আলামিন আমি আমার প্রচেষ্টা সবটুকু করেছি আমাকে মূল আন্দোলনে একামতের দিনের এই প্রধান অন্যতম কাফেলার কাফেলায় শপথের কর্মী হিসাবে আমাকে কবুল করে নেওয়া সেই দোয়া করতে হবে

আরো এক ধাপ এগিয়ে দেন এবং আপনি জন্য সফল হন সেই জন্য কার সহযোগিতা লাগবে সাহায্য এবং দোয়ার উপরে আমাদেরকে নির্ভর করতে হবে আমাদের প্রচেষ্টা বা সমস্যা মহান এই আজকের এই প্রতিশ্রুতি এবং সিদ্ধান্তের আলোকে আপনাদের সবাইকে হক আদায় করে ময়দানে ভূমিকা পালন তৌফিক দান করুন ওমা তৌফিক ইল্লাহ আসসালামু আলাইকুম ওরহমদুল্লাহ